পেট্রোলিয়াম মন্ত্রকের ওয়েবসাইটে ছবি ঘিরে বিতর্ক। সাভারকারের নিচে নেতাজির ছবি, লি রোডে ইন্ডিয়ান অয়েলের অফিসের সামনে বিক্ষোভ। তৃণমূল কাউন্সিলর অসীম বসুর নেতৃত্বে বিক্ষোভ। বিক্ষোভ নেতাজি বার্থডে সেলিব্রেশন কমিটির। অবিলম্বে ওয়েবসাইট থেকে ছবি সরানোর দাবি করা হয়েছে। ছবি না সরালে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেওয়া হয়েছে ওই সংগঠনের তরফে।
দালালি করে তাদের সহ বিপ্লব, সেই সাভারকারের ছবি আজকে কেন্দ্রীয় সরকার তাদের পেজ থেকে এই পেট্রোলিয়াম দপ্তরের মন্ত্রকের পর্যায়ে।
যে মানুষগুলো দেশমাতৃকাকে শৃঙ্খলমুক্ত করার জন্য লড়াই করেছিলেন, এই মানুষটি কিন্তু জেল থেকে, আন্দামান থেকে, সেলুলার জেল থেকে মুক্তি পাওয়ার জন্য ব্রিটিশদের মুচলেখা দিয়েছিলেন। সেটাও আছে আমাদের কাছে, সেটা আপনারাও পাবেন। এবং সেই মানুষটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ব্রিটিশদের কাছ থেকে ষাট টাকা মাসিক মাইনে পেতেন। তো এই মানুষটাকে দেশনায়ক করার যে চক্রান্ত করছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, এটার জন্য আমরা প্রতিবাদে সামিল হয়েছি। কারণ যারা দেশের জন্য করেছে তাদের থাকুক, কিন্তু যিনি মুচলেখা দিয়ে ব্রিটিশের অধীনে চলে গেলেন, গাদ্দারি করলেন, যারা দেশের জন্য লড়াই করছে তাদের বিরুদ্ধে লিখলেন, তার প্রতিবাদেই আমরা আজকের এখানে এখানে ইন্ডিয়ান অয়েলের এই অফিসের সামনে দাঁড়িয়েছি।
দেবারতী ঘোষ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে, আমাদের প্রতিনিধি। দেবারতী, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডেতে যে আমরা দেখতে পাচ্ছি যেখানের মধ্যে বীর সাভারকারের ছবির নিচে রয়েছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি, এবং সেই ছবি নিয়ে কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। সবকিছু মিলিয়ে কি অভিযোগ উঠছে?
দেখো, শুধু যে নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি নিচে রয়েছে এটা নিয়ে বিতর্ক নয়, বিতর্ক বিতর্কটা মূলত হয়েছে এবং সত্তর নম্বর ওয়ার্ড যেটি ভবানীপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে অবস্থিত, সেখানকার তৃণমূল কাউন্সিলর, যদিও আজকে তৃণমূল ব্যানারে নয়, একদম ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে নেতাজি জন্মোৎসব কমিটি একদম অদূরেই, যেখানে বিক্ষোভ দেখানো হয়েছে তার অদূরেই কয়েক হাত দূরত্বে নেতাজির বাসভবন, সেখানেই এই বিক্ষোভ দেখানো হয়েছে। যেখানে শুধুমাত্র নেতাজির ছবির উপরে যে ছবি রাখা রয়েছে তা নয়, তাদের দাবি হচ্ছে যে সাভারকার নিজেকে বীর সাভারকার বলে সেখানে বর্ণনা করেছেন, কিন্তু সাভারকার একজন দেশদ্রোহী এবং সাভারকার এমন একজন মানুষ যিনি শুধুমাত্র ছাড় পাওয়ার জন্য আন্দামান জেল থেকে সেখান থেকে ইংরেজদের বশ্যতা স্বীকার করে ষাট টাকা মাইনে নিয়ে সেই সময়ে ব্রিটিশদের খবরাখবর পাচার করত ভারতীয় বিপ্লবীদের হয়ে। সুতরাং এরকম একজন বিশ্বাসঘাতকের সঙ্গে কোনোভাবেই গান্ধীজি বা নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি কোনোভাবে থাকতে পারে না এবং সেটা ভারতের জাতীয় পতাকার সঙ্গে। এই দাবি নিয়ে তারা বিক্ষোভ দেখান এবং তারা জানান যে এর পরবর্তীকালে যদি এই ছবি দ্রুত সরানো না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন।
অর্থাৎ বোঝা যাচ্ছে ছবি নিয়ে বিতর্ক নয়, মূলত খবর যেটা রয়েছে বীর সাভারকারের সেইখানের মধ্যে কেন রয়েছেন, কেন সেখানের মধ্যে বীর সাভারকারকে তারা বলছেন যে বীর সাভারকারের মতো একজন দেশদ্রোহী, তারা বীর সাভারকার দেশদ্রোহী ব্যাখ্যা দিচ্ছেন এবং সেইখানে দাঁড়িয়ে বীর সাভারকারের সাথে নেতাজি সুভাষচন্দ্রের ছবি এবং জাতীয় পতাকার ছবি নিয়ে তাদের আপত্তি রয়েছে। এইটা হলো খবর। অনেক ধন্যবাদ দেবারতী, আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি দেবারতী ঘোষ।